<laughs> নিশ্চয়ই আপনাদের এই গানটি ভালো লেগেছে। এবারে যাব কিন্তু একটু অন্য প্রসঙ্গে। আমি যেটা বলতে চাচ্ছি যে তোষামোদকারী এবং চামচাদের কাছ থেকে সব সময় আমাদের সাবধান থাকতে হবে, কারণ এই চামচারাই কিন্তু অনেক সময় নেতাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। সুতরাং এদের কাছ থেকে সাবধানে থাকতে হবে। এরা কোনো কিছু খাওয়ার সময়, পাওয়ার সময় বলবে, "হ্যাঁ, ভাইজান আছি, ভাইজান আপনার সঙ্গে আছি, আপনার জন্য জীবন দিব, আপনার জন্য এটা করব, সেটা করব", অনেক কথাই বলে। কিন্তু এই সব চামচারা বিপদের সময় আপনার কাছে থাকে কিনা সেটাই কিন্তু ভাবার বিষয় এবং দেখার বিষয়। তেমন একটি দৃশ্য দেখবেন এখন।
ওই, আইজ রাইতে চাইনিজ খাবো, তোরা আছস তো? ভাইজান আছি, ভাইজান আছি, এ ভাইজান আছি, ভাইজান আছি। আপনার কথায় কাঁদি হাসি, আপনার কথায় কাঁদি হাসি, আপনার কথায় নাচি, ভাইজান আছি, ও ভাইজান আছি, ও ভাইজান আছি। চাইনিজ খাবা রাতের বেলা, এখন কি খাবা? চাইনিজ তো সেই রাতের বেলা, এখন কি খাবা? তন্দুরি না কাবাব আনবো নাকি চইলা যাবা, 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 যাবা? না, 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 কোথায় যাব আপনাকে একা একা ফালাইয়া? বিপদ আপদ যদি আসে কে রাখবে ঠেকাইয়া? কোথায় যাব আপনাকে একা একা ফালাইয়া? বিপদ আপদ যদি আসে কে রাখবে ঠেকাইয়া? আপনার গায়ে দেব না কো, আপনার গায়ে দেব না কো পড়তে মশা মাছি, ভাইজান আছি, ও ভাইজান আছি, এ ভাইজান আছি। এবার ঈদে দিতে চাই উপহার কিছু দামি, এবার ঈদে দিতে চাই উপহার কিছু দামি। দিতে তোরা রাজি আছোস জানতে চাই তা আমি, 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 আমি। রাজি মানে? ভালোবেসে যদি আপনি করেন কিছু দান, জান থাকতে কি করতে পারি দানের অপমান? ভালোবেসে যদি আপনি করেন কিছু দান, জান থাকতে কি করতে পারি দানের অপমান? সারা জীবন থাকবো আমরা, সারা জীবন থাকবো আমরা পায়ের কাছাকাছি। ভাইজান আছি, ও ভাইজান আছি, <laughs> আছি। থাক তাইলে আসতে আসি নিয়ে আমার বাহিনী, সন্ত্রাস মুক্ত করবো এদেশ, আজকেই খতম কাহিনী।
তোরা তো পালিয়ে যাবি, তোরা তো পালিয়ে যাবি, দিলে একটা হাসি। আসিস তো?
আসি। ও ভাইজান আসি, ও ভাইজান আসি।
তাইলে চল। এই, আমার দলের কত শক্তি দেখবি ভালো করে, আলু ভর্তা করে দেব এক একটাকে ধরে। ফরসালাদের বাঘের মতো ঝাঁপিয়ে পড় ঘাড়ে, যেন জীবনে সোজা হয়ে আর দাঁড়াতে না পারে। চিরতরে শেষ করে দে, চিরতরে শেষ করে দে ওদের নাচানাচি। তোরা আছস? গেল কোথায় ওরা? কেউ নাই, আমরা আছি।
<laughs> কেউ নেই, নেতা একা।